কলমি শাক এইভাবে রান্না করলে নিমেষেই একথালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় কলমি শাকের এই ভাজি রেসিপিটি। তো অবশ্যই একবার কলমি শাকের এই ভাজি রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি ভীষণ মজার কলমি শাকের একটা ভাজি রেসিপি। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক, আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি কলমি শাকের রেসিপিটা বানাচ্ছি। এখানে দেখুন আমি এক আটি কলমি শাক বেশ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শাকগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখুন এভাবে করে আপনারা চাইলে কিন্তু শাকের সাইজটা আরও ছোটো করেও কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এতে করে শাকটা রান্নার পর খুব বেশি গলে যাবে না, দেখতেও ভালো লাগবে। তার জন্য আমি একটু বড় বড় করে শাকগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক আটি কলমি শাক ব্যবহার করেছি, আপনারা নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে দেখবেন শাক ভাজিটা খুব বেশি টেস্ট হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা রান্নার মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসে। তো আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে 8-10 কোয়া মতো আমি রসুন থেতো করে নিয়েছি। আর এই শাক ভাজিতে রসুনের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে খুব বেশি ভালো লাগে। যে কোনো শাক ভাজায় রসুনের পরিমাণটা দিলে স্বাদটা একটু আলাদা হয়। আর এছাড়াও আমি শাক বা ডাল রান্নায় একটু রসুনটা বেশি পছন্দ করি, তার জন্য আমি রসুনটা বেশি করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম করেও দিতে পারেন। রসুনটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম একটু। তারপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দের মতো দেবেন। ঝাল আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে মিনিট খানেক ভেজে নেব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। খুব বেশি পেঁয়াজটাকে ভাজবো না, যাতে পেঁয়াজটা বেরেস্তা না হয়ে যায়। এই পর্যায়ে পেঁয়াজটাকে খুব বেশি ভেজে দিলে রান্না শেষে পেঁয়াজটা কিন্তু খেতে ভালো লাগবে না, তখন পেঁয়াজটা খুব বেশি পোড়া পোড়া হয়ে গেলে তিতো একটা ভাব চলে আসবে। তার জন্য পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নেব। তারপর দেখুন মিনিট দুয়েকের মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইভাবে নরম করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, এর থেকে আর খুব বেশি ভাজা যাবে না, যাতে পেঁয়াজটা একদম পুড়ে না যায় বা খড়িয়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নুনটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কলমি শাকগুলো।
শাকগুলো দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করতে থাকব আর মিডিয়াম ফ্লেমে আমি মিনিট খানেক নাড়াচাড়া করে নেব, তাহলে শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করতে থাকবো আমি। আর এইভাবে অবশ্যই একবার কলমি শাক ভাজি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। শুধু এই কলমি শাক দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় কলমি শাক এইভাবে ভাজি করলে। তো অবশ্যই একবার আপনারা এইভাবে কলমি শাকটা ভাজি করে দেখতে পারেন। তো আমি বেশ কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু শাকগুলো অনেকটাই নরম হয়ে যাবে। মিনিট খানেক নাড়াচাড়া করার পর দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এই শাক রান্নায় কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ছাড়াই কিন্তু শাকটা রান্না করব। শাক থেকে যে পানিটা বের হবে সেই পানির মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে শাকটাকে দেখুন রান্না করছি। আর শাকের মধ্যে কিন্তু ঢাকনা দেবো না, ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করব। ঢাকনা দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো শাক থেকে দেখুন বেশ অনেকটাই পানি বের হতে শুরু হয়ে গেছে। এই পানির মধ্যেই কিন্তু শাকগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি একদম মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ শাকটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব, তাহলে এই শাকগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা ছাড়াই রান্না করব, ঢাকনা দিলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। ঢাকনা ছাড়া রান্না করলে শাকের কালারটা খুব সুন্দর থাকবে। তো আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে শাকটাকে রান্না করে নেব, যতক্ষণ অবধি শাকগুলো বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে শাকটাকে রান্না করে নিয়েছি। আর শাকগুলো দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুনের পরিমাণটা একটু চেক করে দেখে নেব। এই পর্যায়ে অবশ্যই নুনের পরিমাণটাকে চেক করে দেখে নেবেন, তাহলে আবার দিয়ে দিতে পারবেন। তো নুনের পরিমাণটা কম হওয়ার কারণে আমি এখানে আবারও কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে নুন খান সেই পরিমাণেই দেবেন, আমি আমার মতো করে দিলাম। একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার শাক ভাজিটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর শাকগুলো দেখুন বেশ কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে শাকটাকে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন একদম ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে গেছে, শাকের মধ্যে কিন্তু আর একটুও পানি নেই। এরকম ভাজা ভাজা হয়ে গেলেই তখন শাকটাকে নামিয়ে নিতে হবে। তো এখন আমি গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে শাকটাকে নামিয়ে তারপর আমি পরিবেশন করে নেব। তো দেখুন আমি একটা প্লেটের মধ্যে এখন পরিবেশন করে নিচ্ছি। আর এইভাবে কলমি শাক ভাজি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। শুধু এই শাক দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।